ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
নিজেদের ভুলে ম্যাচের প্রথমার্ধেই 2 গোল হজম করেছে রিয়াল মাদ্রিদ। দ্বিতীয়ার্ধে ঘুরে দাঁড়ানোর আভাস দিলেও উজ্জীবিত প্রতিপক্ষকে আটকাতে পারেনি সান্তিয়াগো সোলারির দল। গতরাতে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে ইউরোপ চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদকে তাদেরই মাঠে পরাজিত করে শেষ আট নিশ্চিত করেছে আয়াক্স। সান্তিয়াগো বার্নাবিউতে মঙ্গলবার রাতে চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর ফিরতি লেগে 4-1 ব্যবধানে জিতেছে নেদারল্যান্ডসের ক্লাবটি। দুই লেগ মিলিয়ে রিয়াল মাদ্রিদকে ছিটকে দিয়ে 5-3 ব্যবধানে এগিয়ে যায় তারা, যার মাধ্যমে পরের রাউন্ড নিশ্চিত করেছে আয়াক্স। রিয়ালের মাঠে আয়াক্স লড়েছে সমানে সমান। ম্যাচের 57% বল দখলে রেখে আয়াক্সের জালে 20 শট নিয়েছে রিয়াল মাদ্রিদ, বিপরীতে আয়াক্স নিয়েছে 16টি। তবে আক্রমণ ভাগের চরম ব্যর্থতায় গোল করতে ব্যর্থ হয়েছে রিয়াল মাদ্রিদ। অন্যদিকে প্রতিপক্ষের মাঠে উজ্জীবিত আয়াক্স রিয়ালের জালে 7, 18, 62 ও 72তম মিনিটে চারবার বল পাঠিয়েছে। রিয়াল মাদ্রিদের হয়ে ম্যাচের 70তম মিনিটে একমাত্র গোলটি করেছেন মার্কো অ্যাসেন্সিও। বিব্রতকর হারের দিনে ম্যাচের শেষ মুহূর্তে 10 জনের দলে পরিণত হয়েছে রিয়াল। এ সময় লাল কার্ড দেখে মাঠ ছাড়েন সার্জিও রামোসের জায়গায় খেলতে নামা আরেক স্প্যানিশ ডিফেন্ডার নাচো ফার্নান্দেস। বিব্রতকর এই হার দিয়ে যেন শেষ হল চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদের অসাধারণ সাফল্য ভরা এক দশকের। ক্লাব ফুটবলে ইউরোপের শীর্ষ এই প্রতিযোগিতায় টানা তিনবার সহ গত 5 আসরে চারবার চ্যাম্পিয়ন দলটি 9 মৌসুম পর শেষ 16 থেকে ছিটকে পড়ল। আর সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে ঘরের মাঠে টানা 4 ম্যাচে পরাজিত হল মাদ্রিদের ক্লাবটি।